শীতকালের দিনটা অনেক ছোট, দেখতে না দেখতেই বেলা শেষ হয়ে যায়। বিকালবেলা মুখরোচক কিছু খেতেও মন চায়, আবার বানাতেও মন চায় না। আর সহজ রেসিপি হিসেবে আমরা তো সবসময় নুডলস বানিয়েই থাকি, তো সবসময় নুডলসটাকে একইভাবে না বানিয়ে আজকে আমি একটু নুডলসটাকে অন্যভাবে তৈরি করলাম। বিশ্বাস করেন খেতে অনেক বেশি মজা হয়েছে, বানানোও সহজ, তো চাইলে এটা দেখতে পারেন। এখানে আমি একটা বোলে দুইটি ডিম নিয়ে নিচ্ছি। তারপর ডিমের কুসুমটাকে আমরা আলাদা করে নিব। তো একটা চামচ দিয়ে ডিমের কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। তারপর একটা বাটিতে আমরা ডিমের কুসুমটাকে নিয়ে নিব। এখন এই ডিমের সাদা অংশটাতে মিহি কুচি করে নেওয়া এক টেবিল চামচ টমেটো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। নুডলসের ভিতরে যে মশলাটা থাকে সেটাও দিয়ে দিলাম, হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। হাতের কাছে যদি চাট মশলা থাকে সেটা দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। এখন এখানে আগে থেকে সিদ্ধ করে নেওয়া দুই প্যাকেট নুডলস দিয়ে দিলাম, আর ওয়ান ফোর কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে নাস্তাগুলো খেতে অনেক বেশি মুচমুচে হবে। তো হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও দিতে পারেন। আর এই নাস্তাটা বানানোর জন্য নুডলসটাকে খুব বেশি সিদ্ধ করবেন না, হালকা একটু শক্ত থাকা অবস্থায় নামিয়ে নেবেন, তাহলে নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে। একটা ফ্রাই প্যানে ওয়ান ফোর কাপের মতো তেল গরম করে সেখানে নুডলসের মিশ্রণটা পরিমাণ মতো নিয়ে হালকা একটু ছড়িয়ে দিতে হবে। এরপর একটা চামচ দিয়ে নুডলসের মাঝখানে এই যে দেখুন এভাবে একটু জায়গা করে নিব। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে প্রায় এক মিনিটের মতো অপেক্ষা করব। তো যখন নিচের অংশটা একটু শক্ত হয়ে যাবে তখন এটা অপর পাশে উল্টে দিতে হবে। তারপর আবারও কিছুক্ষণ অপেক্ষা করে আমরা এখানে আমরা যে ডিমের কুসুমটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিব মাঝখানে। আর আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা খুবই কম দিয়েছি, যেহেতু আমার ছোট বাচ্চা খাবে। তো আপনারা চেষ্টা করবেন এই নাস্তাটা ঝালটা একটু বেশি করে দিতে, তাহলে খেতে আরও বেশি মজা লাগে। তো যখন ডিমের কুসুমটা হালকা একটু শক্ত হয়ে গেছে তখন এটা অপর পাশে উল্টে দিচ্ছি। তারপর আবারও কিছুক্ষণ অপেক্ষা করে আমরা নাস্তাগুলোকে তুলে নিব। আর আমি এখানে কম তেলে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আরেকটু বেশি পরিমাণে তেল দিয়ে নাস্তাটাকে ভেজে নিতে পারেন, তাহলে আরও মুচমুচে হবে নাস্তাগুলো। তবে চেষ্টা করবেন যতটা সম্ভব নাস্তাগুলোকে ছড়িয়ে ভেজে নেওয়ার। বেশি মোটা হয়ে গেলে তখন নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই যে দেখুন আমার নাস্তাগুলোর ফাইনাল লুক, আমি একটু কেটে দেখাচ্ছি যে ভিতরেরটা কীরকম হয়েছে। উপরে অনেক বেশি ক্রিস্পি থাকে আর ভিতরে একটু নরম থাকে, খেতে ভালোই লাগে। আপনারা এটা টমেটো সস দিয়ে পরিবেশন করবেন, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। তো আমার তো মনে হয় শীতের ছোট দিনে সব থেকে সহজ রেসিপি আর কিছু হতে পারে না। তো অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন আর জানাবেন কেমন লাগলো।